বাইরের যে litchi ড্রিঙ্কসগুলো পাওয়া যায় ওগুলো স্বাস্থ্যকর জন্য এত ভালো না, ওতে কেমিক্যাল মেশানো থাকে। আর বছরে একবারই litchi আসে, ওই litchi তে litchi drinks এই গরমে বানিয়ে খেলে দারুণ লাগে খেতে। তো চলো আজকে আমার সেই রেসিপি লিচির ড্রিঙ্কস। তো রেসিপিটা কেমন বানাচ্ছি দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি litchi drinks বানাতে যাচ্ছি। আর এই litchi টা বছরে একবারই পাওয়া যায় আর খুব কম সময়ের জন্য পাওয়া যায়, আর কিছুদিন পরে litchi পাওয়া যাবে না। তাই আজকে আমি এই litchi juice drinks বানাবো। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা litchi juice দারুণ লাগবে খেতে। তার জন্য 500 গ্রাম নিয়েছি litchi, তাকে আমি ছাড়িয়ে চোকলা ছাড়িয়ে নেব। লিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর এর ভেতরে যে মঞ্জি সেগুলো বার করে নেব। সবগুলো লিচির মঞ্জি আমি এইভাবে বার করে নিয়ে কাতটা রেখে বাকি মঞ্জিগুলো বার করে নেব। litchi থেকে মঞ্জিগুলো বের করে নেওয়ার পরে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডিং জারের মধ্যে লিচিগুলো সব দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। লিচিগুলো প্রচণ্ড মিষ্টি, আর কিছু কিছু লিচু থাকে টক থাকে, সেটাকে একটু বেশি মিষ্টি দিতে পারো। যেহেতু বেশি মিষ্টি আছে ওই জন্য আমি একটু কম মিষ্টি দিলাম। আর দিয়ে দেবো এখানে বিট নুন। এবার এটা আমি একটু সময় নিয়ে ভালো করে গ্রাইন্ডিং করে নেব। লিচিকে এখানে ভালো মতন গ্রাইন্ডিং করে নিয়েছি। এখানে আমি অল্প করে ঠান্ডা জল মেশাবো। যেহেতু এখানে আমি অল্প বানিয়েছি, 2 গ্লাস 3 গ্লাসের মতন বানিয়েছি। আমি আমার মেয়ে খাবো, আমার বরের ডায়াবেটিস খাবে না, তার জন্য এখানে আমি মানে বড়রা খেলে তাকে ছাঁকতে হবে না, আর যদি ছোটরা খায় তারা অবশ্যই তাকে ছেঁকে নিতে হবে। এটাকে আমি আরেকবার গ্রাইন্ডিং করে নেব, যেহেতু জল মেশালাম। আর একটু মিশিয়ে নেব। আর একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এটা আমি খাবো, এটা কাঁচ শুদ্ধ খেলে মুখে একটু একটু litchi পড়বে, খেতে দারুণ লাগবে। এটা আমি খাওয়ার জন্য রাখলাম। আর যেটা মেয়েকে দেবো সেটাকে আমি এটা ছেঁকে নেবো, কারণ বাচ্চা যেহেতু স্ট্রতে খায়, ওই বাচ্চাদের জন্য ছেঁকে নেবে। আর নিজে বড়রা খেলে এরকম এই শুদ্ধ খাবে, খেতে দারুণ লাগবে। আর এর মধ্যে আমি এখানে একটু লেবু রস মিশিয়ে দেবো। আর বাকি এই যে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলাম। এবার গ্লাসে অল্প একটু লেবু রস দিয়ে দেবো।
লেবু রস দিয়ে এরপর এই যে লিচির রসটা এর মধ্যে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল এখানে ঠান্ডা ঠান্ডা litchi drinks. এটা বাচ্চাদের জন্য আর এটা বড়দের জন্য। এখন যে দোকানে পাওয়া যায় litchi ড্রিঙ্কসগুলো বোতলে, তার থেকে ঘরে এটা করবে বিনা কেমিক্যালে আর খুব স্বাস্থ্যের জন্য খুব ভালো। বছরে তো একবারই এটা খাওয়া যাবে ঘরে তৈরি করা। আর যারা এই গরমে আসবে গেস্ট, তাদের যদি এইভাবে এক গ্লাস করে দেওয়া যায় তবে ওদের গালে এক গাল হাসি ফুটে উঠবে এটা খেলে। তো চলো আজকে সেটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার করে সেরকম দেখা হয়ে যাবে। ধন্যবাদ।